কোথায় গেলাম বলেন তো? দেখতেই পাচ্ছেন সামনে কত বড় ইয়া বড় জাহাজ। চলে গেলাম মাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। রমজান মাসে মাওয়া চলে আসলাম ইলিশ মাছ দিয়ে ভাত খেতে। আর হঠাৎ করে চলে মানে আসলাম, আমার জানি না যে মাওয়া আসবো। আমি ইফতারি করে আপার বাসায় গেছিলাম। আপার বাসায় যাওয়ার পরে আমার ছোটো মামি ছোটো মামি ফোন দিছে, উনি একেবারে রেডি হইয়া আমাদের বাসায় আসছে। আয়সা দেখে আমি নাই, বলতাছে, তারপর সাফার বাবারে দিয়ে ফোন দিছে। ফোন দেওয়ার পর বলতাছে না মামির সাথে কথা বলো। মামি বলতাছে তাড়াতাড়ি আসো, আমাদের বাসায় আসো, তোমার নিয়ে এক জায়গায় যাব। বললাম কোথায় যাবেন? আসো। তারপরে তারপর বলতাছে মাওয়া যাবো। আমি কি আল্লাহ এই রমজান মাসে কেন, কোনো দরকারে? কয় না দরকারে না, এমনি যাব, ঘুরতে যাব। তারপরে আর কি করার, মামির সাথে চলে আসলাম মাওয়া। আইসা দেখি ভূতের মাওয়া হয়ে গেছে, একেবারে মানুষজন নাই, সব দোকানপাট একেবারে বন্ধ, খালি। মনে করেন মানে মানুষজন নাই বলতেই চলে। এমনিতে রোজা ছাড়া কিন্তু মাওয়া যখন আসে তখন এত জমজমাট থাকে মানুষজন, মানে মানে মানুষজনে গম গম করে। আর এখন আসছি পর আইসা দেখি মানে মাছি মারতাছে, মাছিও নাই এরকম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, প্রত্যেকটা দোকান বন্ধ। মনে করেন মেলার মতো এত একটা মজা লাগতো মাওয়া, এমনিতেই ভালো লাগতো। কিন্তু আয়সা দেখি ভাই বললাম না যে মানুষজন নাই। আর এখানে দু একটা কিছু কিছু দোকান খোলা ছিল, খোলা ওই দোকানে মানে একটু ভিডিও করছিলাম। আর শামুকের এই মানে ঘর সাজানো এটা কিন্তু খুব সুন্দর, দরজার সামনে কিন্তু সাফামণি আবার একটু খেলা করতেছিল। আমি বলতাছি আচ্ছা ঠিক আছে খেলো। আর এখানে আমরা একটু আগে বলতাছি যে সাথে সাথে যেহেতু আসছি ইফতারির পরপরই, ইফতারি মানে আধা ঘন্টা হয়েছে করছি কোনো মতো, করার পরে তারপরে কিন্তু আসছি। আসার পরে মানে এখানে এর জন্য পেট তো ভরা ভরা, হাইটা হইটা খালি করি পেটটা, মানে খাওয়ানটা হজম করি, তারপরে কিন্তু ভাত খাবো। মামিরে বলতাছিলাম, মামি বলতাছিল আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখেন মাওয়া আইসা দেখি মাওয়ার রূপটাই চেঞ্জ হয়ে গেছে। আগের মাওয়াই ভালো লাগতো, আর এখন আসার পরে দেখি মাওয়াটা এত একটা মানে কেমন জানি। কোনোদিন মাওয়া এসে কিন্তু দুই তালা রেস্টুরেন্ট দেখি নাই। এখন মনে করেন কাঠ কাঠ দিয়ে টিন দিয়ে উপরে আবার আরেক দুই তালা করে দিচ্ছে এরকম। মনে করেন আমি কিন্তু একটু শেয়ার করছি। আর অনেক বড় বড় রেস্টুরেন্ট হইছে, মানে বড় বড় দোকান হইছে, সেটা একটু একটু দেখাইছি। আর এখানে ওই যে আমরা অনেক আগে এই মানে এই রেস্টুরেন্টটা যে খাইছিলাম নদীর উপরে, যে মানে বাঁশ দিয়ে করা কাঠের উপরে, ওই রেস্টুরেন্টটাকে দেখা যায়। চারপাশে দেখেন পরিবেশটা, পানি শুকাইয়া একেবারে, আর জাহাজগুলা মানে ট্রলারগুলো যে রয়েছে কেমন দেখা যাইতাছে। অনেক ট্রলার, অন্ধকার তো দূরে থেকে তাও অনেকটা বোঝা যাইতাছিল আপনাদের সাথে, কিন্তু এটা আমি আবার একটু ভিডিও করছি।
ভিডিও করে দেখাইতাছিলাম। এখন কিন্তু এই যে আস্তে আস্তে সাফামণি তো পাগল হয়ে গেছে, এই এইটার ভিতরে যাবে। এখন বলতেছি কেন? হ্যাঁ আম্মু চলো নৌকায় উঠবো, এখানে পালকি আছে, পালকিতে বসবো। তারপরে আর কি করার, মেয়েকে নিয়ে চলে গেলাম। কিন্তু এখানকার গাছগুলো, এই যে যেখানে গাছগুলো দেখছেন, গাছগুলো এর আগে যখন আসলাম ছোট ছোট ছিল, আর এখন দেখেন গাছগুলো কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কাঁঠাল গাছটা তো বেশি বড় হয়েছে, আমার মেয়ের তো প্রিয় গাছ কাঁঠাল গাছ। আর এখানেও আসার পরে দেখেন মানুষজন নাই, পুরা রেস্টুরেন্ট খালি। আমি আবার দোকান দোকান মামা দোকানদার মামাদের জিজ্ঞেস করতেছিলাম যে মামা এরকম খালিই থাকে? বলতাছে ইফতারির পর তো এখন একটু মনে করেন ভিড় কম, আবার একটু সেহরির সময় একটু মানুষ আসে, অনেকে আসে খাইতে আসে, তখন একটু ভিড় হয়, এত একটা চাপ না, মানে হালকা চাপ থাকে। আবার ঈদের ভিতর অনেকটা চাপ পড়বে আমি বলতাছি। ও হ্যাঁ, রোজার মাস তো মানুষজন কম, মানে সবাই তো মনে করি ইফতারি করার পর কারো শরীরে এনার্জি থাকে না। আর এখন ঘোরার সময় নাই, সবার মার্কেটের সময়, সবাই ইফতারির পর তো একটু কেনাকাটার জন্য বাইরে চলে যাবে, মার্কেটে মার্কেটে ঘুরবে। বলতাছে হ্যাঁ এটাই। যাই হোক, এটার ভিতরে কিন্তু ঢুকে গেছি। ঢোকার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার মেয়ে তো আইসে দৌড় দৌড় দিয়ে দোলনায় বসছে। বসার পরে আমি আবার মামা মামিরে বলতাছি বসেন ছবি তুলি। মামা মামি আবার বসে বলতাছে আচ্ছা তুলো, ছবি তুলতাছিলাম। আর এখানে যে আমাদের সাথে আমাদের গাড়ির ড্রাইভারও, সেও মামা মামির ছবি তুলতাছিল, বলতাছে যে আমিও একটা ছবি তুলি তাহলে, বলতাছি আচ্ছা তুলেন। যাই হোক, পুরা ঘুরায় ঘুরে আপনাদের একটু দেখাই। এই যে এর পাশে আমার মেয়ে বলতেছে আমি পালকিতে যাবো, আমি না পালকিতে যাবো না, ওই ওদিক দিয়ে ঘুরা তারপর পালকিতে যাইতে হবে। পালকির নাম আবার শ্বশুর বাড়ি, বলতাছে এই যে শ্বশুর বাড়ি চলে আসছে। আমি হ্যাঁ এটা পালকি না, এটা শ্বশুর বাড়ি। যাই হোক দেখেন মানে পুরা ইটা মানে পুরা পরিবেশটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু বাতাস নাই, মানে তেমন একটা বাতাস নাই, ঠান্ডা ঠান্ডা অনুযায়ী বাতাস নাই। আর এই যে দেখেন পদ্মা ব্রিজ কত বড়, দূর থেকে কিন্তু দেখাইতাছি, তাও লাইটগুলো জ্বলতাছে দেখা ভালো লাগতাছিল। আর এখানে এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ পানি থাকে, আর কয়দিন পর আসলে এখানে প্রচুর পরিমাণ পানি থাকবে, কেননা দেখেন পুরান মানে ব্রিজ ওই পাশে পানি একেবারে শুকাইয়া ঘাস বড় বড় হয়ে গেছে। আর এর আগে যখন আসলাম প্রচুর পানি ছিল, মানে মানে নদীর ঢেউ ছিল, এখন কিন্তু নদীর ঢেউ নাই। ওইখানে ঘোরাঘুরি শেষ করে আইসা, আসার পরে মেয়েকে বলতাছি আসো একটা ছবি তুলি, মামা নতুন গাড়ি কিনছে, এখনও আমরা গাড়িতে এই ফার্স্ট উঠলাম, এর জন্য সাফামনিকে বলছি একটু দাঁড়াও একটা ছবি তুলি। মামা আরেকদিনও আমার বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি বের হই নাই, ওদিন শরীরটা ভালো ছিল না তেমন, আবার অন্য জায়গায় দাওয়াত ছিল, এর জন্য আর বের হই নাই। মামা বলতেছে রাগ করছো, তোমরা ডাকলে আসো না কেন, কি হইছে? এর জন্য মূলত জোর করে কিন্তু আজকে নিয়ে আসা আমাকে। ভাবছে কাকি রাগ করছে, আমি না মামা রাগ করি না, রোজার মাসে কেন মাওয়া যাবো, ঈদের পর যাবো, কইতাছে না। এখানে আমার মেয়ে আবার এই যে আইসক্রিম খাবে, সেটা কি বলে আমি নাম জানি না, বরফের ভিতরে যে <clears throat> colouring ice cream বলে, বলছে গোলগপ্পা নাকি আমি বুঝতে মানে এটা নাম বলতে পারতাছি না। যাই হোক মানে বরফি খাবে এটা এখন বলতাছে। এখন এই আমি বলতাছি খাইও না, ঠান্ডা লাগবে না, সে খাবে। আর আমার মেয়ে তো নাসর বান্দা, একটা একবার যেটা বলে ওটা করতেই থাকে। আর এখানে এই যে আইসক্রিমটা বানাইতাছে, আমি কোনো দিন খাইছি কিনা আমার মনে নাই, অনেক আগে একবার খাইছি, তাও কিন্তু এটা স্বাদ আমার মনে নাই। আজকে আমার মেয়ে খাবে, আমার মেয়ে কোনো দিন খায় নাই ফার্স্ট ওর জন্য, আর কি করার, বাচ্চা মানুষ বায়না করতেছে, এর জন্য ওর জন্য আবার নিয়ে নিছি। ওইখানে এখানে মা আমরা আবার খাবারের অর্ডার দিয়ে দিছি, মামা আবার ওইখানেই দাঁড়াইছে, আমি আর মামি আইসা ওরে কিন্তু এই যে আইসক্রিমটা কিনেছে। কিন্তু আইসক্রিমটা দেখতে সুন্দর, লাল সবুজ হলুদ মনে করেন দেখতে সুন্দর। আমার মেয়ে তো খুবই মজা, বাচ্চাদের তো এগুলো ভালোই লাগবে, শুধু রঙগুলা মনে করেন বরফের উপরে কতগুলো রং দিয়ে রাখছে, এগুলাই আমার মেয়ে অনেক খুশি, একে নিয়ে অনেক মজা করে খাইতাছিল। যাই হোক, এই যে আমাদের খাবারটা কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আমরা সবাই মিলে খাইতে বসে গেছি। আমরা যেহেতু মামি, আমরা তিনজন, ড্রাইভারে নিয়ে চারজন, চারজন মানুষ একটা মাছেতেই হয়ে যাবে, একটা মাছ নিছি, এখানে খাইতে বসছি। আর এখানে মনে করেন কি বলবো, মাওয়াঘাটের ইলিশ মাছ খাইতে কিন্তু সব থেকে মজা বেশি। বাসায় আমি যেভাবেই আমরা মানে মজা করে ভাজি না কেন, লেজ ভর্তা বানাই না কেন, কিন্তু মাওয়াঘাটের মতো লেজ ভর্তা আর মাছ ভাজা মজা লাগে না। আর ইলিশ মাছ বলতেই তো মজা বলেন। এখানে সাফামণি বলতেছে আমিও যে নিচে দেখাও, সাফামণি ডাল দিয়ে ইলিশ মাছ ভাজা নিছে। যাই হোক, রমজান মাসে আসছি মাওয়া ইলিশ মাছ ভাজা খাইতে ইফতারির পর, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।